শ্যাম্পু বাবা আরে বলছে থাম আমি জানি তোর কি সমস্যা আমি দেখতে পারতেছি তাহলে সমস্যাটা কি কই বাবা কবো বাবা জানে খালার ফলায় ফাঁসাই দিছে রে কি হইলো কই না কে আন্নের বিয়ে হইতাছে না আরে না তাহলে আপনার জামাই পারে না আরে না তাহলে আপনার বাচ্চা হইতাছে আরে না আমার তো বিয়ে নাই তাহলে আপনি বলেন আরে আমার দিন দিন ওইখানে চুল পড়েই যাচ্ছে কোনখানে আরে মাথায় বনাই বাদ দেন বাবা তাহলে আমার এটার একটা সমাধান দিন এইটুকু বিষয় এটা তো পাঁচ মিনিটের কাম বাবা তাহলে থাকে আমি পিছনে যে সেট আপ দিয়ে আসি থাক বিয়াদব আমি থাকতে তুই সেট আপ দিবি মানে থাক সেটা দিয়ে শিখ সোরের বাচ্চা পাঁচ মিনিটে কত করে যাই আধা ঘন্টা গেল গা তাও এখন আসে না ইজে যে ট্রিটমেন্ট দেয় আজকে আহুক খেলা দেখে শেষ করে দিব ট্রিটমেন্ট শেষ বুছস খুব ভালো একটা ট্রিটমেন্ট দিলাম আর লুকটা অনেক গরিব আসিল তাই ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছি সারা জীবন তো খালি আনে ট্রিটমেন্ট দিলে আমার তো নিয়ে গেলেন না আরে ওই সব জায়গায় তোরে নিয়ে যাম কেমনে তোর তো কুর্তি শেষ হয় নাই যে কাম শিখাইতেছি ওই কামে মনোযোগ দে এটা দিঘির দর আচ্ছা দর আমার শ্যাম্পু বাহাবার দরবার শ্যাম্পু বাবা শ্যাম্পু বাবা লুকাইছে আগে কবি না আমি জানি তোর কি সমস্যা টাকা পয়সা বাড়াই দেন না